السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ بسم اللہ الرحمن الرحیم الحمد اللہ وسلم علیہ سید المرسلین محمد وعلی اجمعین و سمانی دوشوت و دوشوت مندلی نبی محمد وصبِ اجمعینڈلی الحمد الم صاحب صلی اللہ علیہ وسلم وسلات وسلام پر آج سومبار چھبیس جمد اللہ چودہ سو ستچلسری مطابق سترہ نومبر دو ہزار پچیس আমাদের সাপ্তাহিক প্রশ্নোত্তর পর্ব পর্ব নম্বর একশো বারো দশটি প্রশ্ন রয়েছে বিভিন্ন দেশ থেকে আসেন সে আল্লাহ তালা আমরা সংক্ষেপে সেগুলির উত্তর দেওয়ার চেষ্টা করব আল্লাহরুল্লা আলমের যেন তৌফিক দান করেন প্রথম প্রশ্ন করেছেন আসসালাম আলীম শাইক আলিক সাইল্লাহ আমি আপনার শুনি আলহামদুলিল্লাহ সেখান থেকে নাম্বার নিয়েছি প্রশ্ন করার জন্য বিয়ের সময় যে কাবির নামা ধরা হয় সেটা যদি বাকি থাকে বা না দেওয়া হয় স্ত্রীকে এবং স্ত্রী যদি সেটা পুরোপুরি মাফ করে দেয় তাহলে কি জায়জ আছে এবং এই কাবির নামার টাকা স্বামী না দিলে কি হজ বা ওমরা করা জায়জ হবে মহরের টাকা যাকে কাবিন নামা বলছে এই টাকা আপনার তার সাথে ওয়াদা করেছেন যে আপনি দেবেন আর ওয়াদা পূরণ করা হচ্ছে মমিনের বৈশিষ্ট্য পক্ষান্তরে ওয়াদা খেলাফি করা হচ্ছে মোনাফেকের চরিত্র আল্লাহ যে কোনো রকমের মোনাফিকে আল্লাহ প্রতিটি মুসলিম ভাই বোনদের হেফাজত করুন সেটা আকিদার মোনাফেক হোক যেটা স্থায়ী জাহান্নামী বানাবে কাফের বানিয়ে দেবে অথবা আমলের মোনাফিকে হোক যেমন ওয়াদা খেলাফি করা অশ্লীল কথাবার্তা বলা মিথ্যা কথা বলা ইত্যাদি এগুলি হচ্ছে আমলের মোনাফিক কর্মগত নেফা তো এই জন্য ওয়াদা পূরণ করবেন ওয়াউফিল আহদ আল্লাহ বলছেন জি ইয়াই হলে যে না মন ওফুবিল অকুৎ সেনার প্রথম আয়াত তোমরা তোমাদের চুক্তি যা কিছু হয়ে থাকে যে কোনো পর্যায়ের সেগুলি পূর্ণ করো জি আল্লাহ রব্লা আরও বলেছেন ওয়াফুবিল আহদিন আহদা কানসাহ তোমার ওয়াদা পূরণ করো সে সম্পর্কে তোমার জিজ্ঞাসিত হবে আল্লাহ আপনাকে জবাব দিতে হবে সুতরাং আপনার সাধ্যে যদি থাকে যে এই কাবিনের টাকা মোহরের টাকা আপনি যদি পারবেন তাহলে অবশ্যই দেবেন কারণ এটি আপনার ওপর দায়ন হয়ে আছে ঋণ নগদ দেওয়াই সন্ন্যত ছিল আপনি সন্ন্যত বাকি করেছেন ফকাহাদের হাতের ভিত্তিতে কিন্তু আপনাকে এই ঋণ পরিশোধ করতে হবে এটি ফরজ আপনার কাজ হজ ওমরা করার আগে এর গুরুত্ব দিতে হবে কর্জা আদায় করার আপনি এখানে হজ উমরা করতে চাইছেন আর এদিকে আপনি মহরানা দেবেন না মাফের আশা করছে স্ত্রীর কাছে এটি সৎ মানুষের পরিচয় না যদি আপনার অন্তরে থাক থাকে আপনার স্ত্রীর ক্ষেত্রে এবং তার হিতাকাঙ্ক্ষী তো তার ন্যায্য হক আদায় করে দেবেন আল্লাহেদায় দান করুন তবে কেউ যদি অভাবী হয় দিতে পারছে না কোন করে সংসার চালাচ্ছে আর স্ত্রী যদি স্বতঃস্ফূর্তভাবে ক্ষমা করে দেয় তাহলে কোনো অসুবিধা নেই দুই নম্বর প্রশ্নাম আলী সাহেব আলাদা বাণিজ্যিক ব্যাঙ্কগুলোর মধ্যে এখন সারিয়া বোর্ড চালু করা হয়েছে এরা অনেক চতুর এরা সব রকমের কাস্টমারকে হ্যাঁ ধরে রাখতে চায় জি এদের চালাকির অনিষ্ট থেকে আপনি নিজেকে বাঁচাবেন যার মধ্যে টাকা ফিক্সড ডিপোজিট রাখে এবং তারা সেই টাকা ব্যবসার খাতে বিনিয়োগ করে যে মুনাফা আসে তা সুদ হিসাবে গণ্য হবে কি তারা সবসময় মুনাফা দেয় কখনো লস দেখায় না ব্যবসা কি এমন হয় যে ব্যবসাতে সবসময় লাভই হবে লস হয় না তাহলে বোঝা গেল যে এরা হচ্ছে সুদী প্রতিষ্ঠান কিন্তু জানে যে মুসলিম দেশের এগুলি ব্যাংক আর মুসলিম দেশে কিছু ভালো মানুষ হ্যাঁ হালাল খায় হারাম থেকে বেঁচে থাকে হারাম খেতে চায় না সুদী প্রতিষ্ঠান সুদী ব্যাংকের সাথে লেনদেন করতে চায় না সেজন্য ওই কাস্টমারগুলোকে হাতে রাখার জন্য এই চালাকির অবৈধ পথ অবলম্বন করেছে এরা মিথ্যুক সুতরাং এদের সাথে কোন রকম লেনদেন করা যায়জ নাই কারণ এদের কারবারই হচ্ছে সুদের যদিও তারা লাভ লস বলে তবুও একটি হ্যাঁ পাপের প্রতিষ্ঠানের সাথে সহযোগিতা করা কোনো মুসলিমের জন্য জায়জ নয় সুতরাং এটা অনেক আগে শুনেছিলাম যে পাকিস্তানে ব্যাংক আছে যে ব্যাঙ্কগুলিতে দুটো সিস্টেম আছে এটা হয়তো নতুন বাংলাদেশে চালু হয়েছে অনেক আগে শুনেছিলাম আজকের থেকে পঁচিশ তিরিশ বছর আগে একটা হচ্ছে সুদি সিস্টেম আপনি টাকা রাখতে পারেন একটা হচ্ছে প্রফিট অ্যান্ড লস জি লাভ লসের সরিক আর আপনি আপনি তাতে টাকা রাখতে পারেন এই রকম ব্যাংকের সাথে আদান প্রদান করা মোটেই জায়দ নয় সেই যুগে বিজ্ঞ কেন ফতোয়া দিয়েছেন খারাপ হচ্ছে তিন নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শাহ আলিম আমি বগুড়া বাংলাদেশ থেকে বলছি আমি নার্সিং স্টুডেন্ট কিছুদিন পর পড়াশোনা কমপ্লিট হবে আমার পরিবার চাই আমি জব করি কিন্তু আমি জব করতে চাই না কারণ এই প্রফেশনে দিনই পরিবেশ নাই পর্দার পরিবেশ নারী পুরুষ উভয়কে সেবা দিতে হয় আমার পরিবার চায় এমন ছেলের সাথে বিয়ে দিতে যে আমাকে জব করতে দেবে আর জব করলে আমার জান্নাত পাওয়া কঠিন হয়ে যাবে কারণ আল্লাহ তালার হক স্বামীর হক সন্তানের হক কোনোটাই ঠিক মতো আদায় করতে পারবো না প্রশ্ন হচ্ছে আমি যদি তাদের কথা অমান্য করি এ বিষয়ে তাহলে আমার কোনো গোনা হবে কি না না কোনো গোনা হবে না আপনাকে যদি জব করতে বলে আপনি মহিলা মানুষ আর সেখানে একসাথে নারী পুরুষ জব করতে হয় ফিতনার আশঙ্কা রয়েছে তাহলে এসে সব জায়গায় চাকরি করতে বললেও চাকরি করবেন না জি তাদের কথা শুনবেন না পাপের কাজে কেউ যদি নির্দেশ দেয় হ্যাঁ বাবা মা তাহলে তাদের আনুগত্য করবে না আল্লাহ লোহমান এর সাদ করেছেন প্রশ্ন হচ্ছে আমি যদি তাদের কথা বন্য করি এ বিষয়ে তাহলে আমার কোনো গুণা হবে কি না তাদের অবাধ্যতা করা হবে কি না তাদের অবাধ্যতা এখানে করতে হবে লোয়াত মসলুকুল ফি মাসিয়াত খালে আল্লাহর নাফারমানি বিরুদ্ধাচরণ করে আল্লাহকে অসন্তুষ্ট করে কোনো মানুষের আনুগত্য নেই কোনো মানুষকে সন্তুষ্ট করার কোনো সুযোগ নেই আমি এখন কি করবো সে জি যদি দেখেন যে আমি সেখানে নিরাপদ ফেতনা মুক্ত চাকরি করতে পারবো আর সেখানে মহিলারা রয়েছে পুরুষের সমাগম সেখানে নাই তাহলে ঠিক আছে কিন্তু পুরুষরা পাশাপাশি জব করছে এমন জায়গায় কোনো মহিলার জন্য চাকরি করা জায়েজ না চার নম্বর প্রশ্ন বলছেন যে সালাম আলীম সাহেব আলিম সাহাতুল্লাহ বাড়ির ছোট মেয়েকে কন্যাশ্রীর টাকা ও এক জোড়া কানের দূর ও তার স্কুলে যাবতীয় টাকা তাকে দিয়ে দিয়েছে বিয়ের পর বাবা মায়েরা আর অন্যদিকে বাড়ির বড় মেয়েকে করেছে এসব থেকে বঞ্চিত আল্লাহ দা দান করুন নবী বলছেন ইতাকুল্লাহ বাইনাউল্লাহ দেখুন তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমাদের ছেলে মেয়েদের মাঝে তোমরা ইনসাফ সুবিচার প্রতিষ্ঠা করা আর এটি হচ্ছে অন্যায় অবিচার করা অবিচার করা হারাম কাবিরা এইসব বাবা মায়েরা কাবিরা গুনায় লিপ্ত কন্যাশ্রীটির কানের দুল কিছুই দেয়নি এবং কি সেই বড় মেয়ের বিয়ের আগে টিউশন প্রাইভেট ছাত্র পড়ে অনেক উপার্জন করেছে সমস্ত টাকায় বাবা মাকে দিয়েছে বা সংসার চালিয়েছে এবং এমনকি নিজের ভরণ পোষণ লেখাপড়া করিয়েই নিজে করেছে এখন সেই মেয়ে তার এসব অধিকারের কথা তার মাকে বললে তার মা জবাব দেয় যে ভাগ্য যেমন ভাবে ছিল সে তেমন পেয়েছে ভাগ্য ছিল সে যেন আপনি অসৎ কাজ করুন হারাম কাজ করেন এটা মূর্খের কথা ছোট বোনের দেখে হিংসা করছিস তোর ভিতরে এত খারাপ না সমান সমান দিতে হবে জি ন্যায্য বিচার করতে হবে এটি তার হারাম কথা অন্যায় কথা এখন সে মেয়ে কি করতে পারে বলুন আল্লাহর কাছে অভিযোগ করবে আল্লাহর কাছে বিচার চাইবে আল্লাহর কাছে বাবা মায়ের জন্য হেদায়ত কামনা করবে যারা অবিচার করছে ছেলে মেয়েদের মাঝে এমন কি এসব নাই অন্যায় বিচার ইসলামের দৃষ্টিতে কি বলে প্লিজ আমাকে দয়া করে জানাবেন যেমনটা বললাম অন্যায় কাজ আপনার বাবা মায়ের আল্লাহ তাদের হেদায়ত দান করুন এবং তাদেরকে সুবিচার প্রতিষ্ঠার তফিক দান করুন ছেলে মেয়েদের মাঝে এবং সবার ন্যায্য হক আদায় করার তৌফিক দান করুন নাহলে আসামের কাঠবাড়ি হাজির হইতে হবে আল্লাহর রব যেমন ছেলে মেয়েদের তেমন রব বাবা মেয়েদের যেমন ছেলে মেয়েদের আল্লাহ হিসাব নেবেন এবং যদি হিসাব না দিতে পারি তাহলে জাহান্নামের শাস্তি দেবেন তখন বাবা মাকেও আল্লাহ হিসাব নেবেন এবং জাহান্নামের শাস্তি দেবেন যদি সেই পরীক্ষা পাশ না করতে পারে পাঁচ নম্বর প্রশ্ন বলছেন সালামু আলিম সাইক আলিম সাল্লাহ আমার একটা প্রশ্ন সন্তান হয়েছে আজ নয় দিন হলো কিন্তু মাসিক বন্ধ হয়ে গেছে দুই দিন থেকে এখন কি আগের মতো সলা তাদের করতে পারব নাকি চল্লিশ দিন অপেক্ষা করতে হবে জানি উপকৃত করবেন মাসিক যখনই বন্ধ হয়ে যাবে দেখছেন যার কোনো লক্ষণ নেই তখন গোসুল করে সলা শুরু করে দেবেন ঠিক চল্লিশ দিন সর্ব ঊর্ধ্বে যদি দেখা যায় যে ব্লিডিং বন্ধ হচ্ছে না রক্ত আসতেই আছে তাহলে সর্ব ঊর্ধ্বয়ে চল্লিশ দিন চল্লিশ দিন পার হয়েও যদি রক্ত আসতে থাকে তখন শরীয়তের বিধান হচ্ছে তখন ইস্তেহাজা রোগের কারণে তখন রক্ত আসলেও গোসল করে সলাগ পড়তে হবে জি কিন্তু দুই দিন তিন দিনেও যদি রক্ত বন্ধ হয়ে যায় আর কোনো রকমের রক্ত আর না আসে দেখছেন তারপর রক্ত সলাত রক্তগুলি চলে আসছে তাহলে গোসল করে সলাদ পড়বেন আবার যদি দেখা যায় যে আবার শুরু হয়ে গেছে তাহলে তখন আবার সলাদ বন্ধ করে দেবেন জি ছয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক সাহেব আলিম সাল্লাহ নামাজের সময়সূচির বোর্ডটা আছে এখানে এক পাশে আল্লাহ এক পাশে মোহাম্মদ লেখা আছে এটাতে ইসলাম কি বলে এটা কি রাখা যাবে নাকি এটা চেঞ্জ করে দিতে হবে এই বিষয়টি জানে উপকৃত করবেন এটা চেঞ্জ করে দেওয়া উচিত কারণ সমান সমান বরাবর করে এক পাশে আল্লাহ এক পাশে মোহাম্মদ এটাকে যদি কেউ যদি একসাথে পড়ে আল্লাহ মোহাম্মদ মানে যিনি আল্লাহ তিনি মোহাম্মদ তাহলে এটি কুফুরি শিরকি কথা বড় শিরকি আর এই ভ্রম হতে পারে মানুষের এইরকম ধরনের ভুল হতে পারে কারণ অধিকাংশ মানুষ ইসলামের সম্পর্কে জ্ঞান রাখে না তারা শির কুফরি বেদাত এগুলো বুঝে না যার ফলে যেখানে শিরকি ধারণার সম্ভাবনা রয়েছে এ সেটাকে অবশ্যই পরিবর্তন করে দিতে হবে জি পূর্ণাঙ্গ বাকুল্লা এলাহ লিখবে আর মুহাম্মদ নসরুল্লাহ লিখবে তাহলে ঠিক আছে জি সাত নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ আলিম সালাতুল্লাহ হাইজ থেকে পবিত্র হওয়ার পরেও কি কেউ দুই অক্তের সলা জমা করে পরে আদায় করতে পারবেন একজন বোন বলতেছেন হাইজ থেকে পবিত্রতা হওয়ার আলামত প্রকাশ পর পরেও দেরি করতে পারবেন দেরি অতক্ষণ বা যতক্ষণ পর্যন্ত সেই অক্তগুলি সলাতের রক্তগুলি আছে সলাতের অক্ত পার করা যাবে না দুই অক্ত সলা ছেড়ে দিয়ে পরে সেটা জমা করে আদায় করে নেবেন যে জোহর আসর জমা করতে পারেন এরকম পরিস্থিতি যদি দেখেন যে সম্ভাবনা আছে আবার মাসে চলে আসার তা এরকম রকম বাগর জমা করতে পারে আল্লাহ আট নম্বর প্রশ্ন বলছেন আর আলী ইউসাইকালী ইমাম ভুল করে শেষ বৈঠকে না বসে দাঁড়িয়ে গেছে পেছন থেকে একজন মুক্তা দিয়ে সতর্ক করলে এবং বসার জন্য বারবার তসবি পড়ছে ইমামের স্মরণ হওয়ার পরেও যদি না বসে তাহলে কি তার সলাদ বাতিল হবে না বাতিল হবে না সে পঞ্চম রাখাত বাতিল হবে এক্ষেত্রে মুক্তাদির সলাদ ছেড়ে দেবেন নাকি বাতিল যেন অনুসরণ করবে বসে থাকবে মুক্তি নিশ্চিত হন যে আমাদের এটি পঞ্চমরেখা তার পাঁচ রাঘাত কোনো সলাত নেই সুতরাং চার আঘাত পরে বসেই থাকবেন আর তারপরে এমামের সাথে সালাম ফিরবেন আর এমামকে যখন বলা হবে তখন সহসিজদা করবেন রবি সাহা হ্যাঁ যদি সলাদ বেশি হয়ে গেছে সেই ক্ষেত্রে সহসিজদা করেছেন নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিকুস আলিকু আসাল্লাহ এমাম রুকুতে চলে গেলে আমি প্রথম তকবীর তাহারিমা দিয়ে হাত বেঁধে সানা পড়ি সানা একটু তাড়াতাড়ি পড়ে রুকুর তকবির দিয়ে রুকুতে যাওয়ার চেষ্টা করি আর এমাম যদি রুকুর পরে দাঁড়িয়ে যান তাহলে তকবির দিয়ে শেষদায় চলে যায় যেহেতু তকবীর তাহারিমা যেমন রুকুন তেমনি কিয়াম ও সলাতের রুকুন আর সুরা ফাতে না পড়তে পারলে রাকাতের প্রশ্ন আসে না আমার এই কাজটি করা কি ঠিক না ও ঠিক নয় জি বেশরুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলেছেন যে তোমাদের কেউ যখন বাইরে থেকে আসবে আর দেখছে যে এমাম সালাদ শুরু করে দিয়েছে ইয়াস ইয়াসনা কামা ইয়াসনা তাহলে তাই করবে যেটি এমাম করেছেন যেখানে এমাম আছেন এমাম রুকুতে থাকলে সরাসরি রুকুতে যাবেন কিন্তু তাকে বেড়ে তাহারিমা হ্যাঁ কিন্তু সানা পড়বেন না আপনি সরাফ হাতে পড়তে থাকবেন না দাঁড়িয়ে থাকবেন না তকবিরা তাহার আল্লাহ আকবার দিয়ে আপনি রুকুতে চলে যাবেন আর একটি তকবির যদি দিয়ে দেন রুকুতে যাওয়ার তকবিরটি তাহলে এটি বেশি উত্তম দুইটি তকবির আর যদি একটি তকবির দেন তকবির নিয়াত করেন সেটি যথেষ্ট হবে ইনশাআল্লাহ আর যে কাজটি করছেন এটা ভুল কাজ করছেন আপনি এদিকে সরাফ হাতে পড়তে থাকলেন ওইদিকে রুকু থেকে উঠে এসে চলে গেল তাহলে তো আমার রাকাত হলো না কার রুকু না পেলে রাকাত খাই নে এটি বিল এজমা সর্বসম্মতি করবে সমস্ত আইম্মা কেরামদের মত অলামা কেরামদের মত কখন ধরে সুরা ফাতেহা না পড়লেও ইমামের পিছনে সুরা ফাতেহা না পড়লেও সালাত হতে পারে অথবা সুরা ফাতেহা ইমামের পিছনে পড়ার প্রয়োজন নেই এই মতগুলি রয়েছে প্রখ্যাত অনেক আইম্মা কেরামদের সুতরাং আর বাইরে থেকে যারা মাস মাসবুক পরে আসলো তার জন্য রুকু পেলে রাকাত হয়ে যাবে তকবিরে তাহার রুকু পেলে রাকাত হয়ে যাবে এক কথায় আপনি এসে তকবিরে তাহরিমার পরে যদি আপনি না পড়তে থাকেন দাঁড়িয়ে থাকেন তো এটি বেদাত করবেন গনার কাজ করবেন আর আপনার রুকু যদি ছুটে যায় কারণে তাহলে সে রাকাত গণ্য হবে না কিন্তু শুধু রুকু পেলেও রাকাত হয়ে যাবে যা দেখল্লাহ ইরসা ও বকরার রাজি আল্লাহ তালাহর প্রসিদ্ধ সাহেব খারি রয়েছে নবী সাহি কথা বলেননি যখন তিনি রুকুতে এসে লেগেছিলেন যে তোমার তো এর হবে না তুই এভাবে আসলে কেন বড় বলেছেন আল্লাহ তোমার আগ্রহকে বৃদ্ধি করে দিক তবে কাতারে লাগার আগেই যে তুমি তো গুবির দিয়ে রুকু করে হেঁটে চলে আসছো এটি করবে না দশ নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ আলিম সাহেব বিবাহ পড়ানোর সময় কবুল বলতে হয় কবুল না বলে যদি আলহামদুলিল্লাহ বলে তাহলে কি বিবাহ হবে আলহামদুলিল্লাহ তার কবুল বুঝাই না। আলহামদুলিল্লাহ সর্ব অবস্থায় জি কেউ যদি বিয়ে কবুল করে যে এই বিয়েকে কবুল করলাম এই জাবে কবুল বললাম তাহলে আলহামদুলিল্লাহ না আমি বিয়ে করবো না তো আলহামদুলিল্লাহ সুতরাং আলহামদুলিল্লাহ আপনি এই বিয়ে করতে চাইছেন কবুল করতে চাইছেন আর বলবেন এভাবে যথেষ্ট নয় তবে তার সাথে যদি বলেন আলহামদুলিল্লাহ কবুল করলাম তাহলে ঠিক আছে জি আর শুধু কবুল না কবুল করলাম জি কথা বলতে হবে কাবল তো জি তো বলতে হবে জি আল্লাহ রব্লা সঠিক বুঝদান করুন এবং সন্ন্যত মোতাবেক সমস্ত এবার আমল সম্পাদনে তৌফিক দান করুন ভুল ভ্রান্তি থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখুন সুফহান রব্দুলক রবিল ইসেবুন এসেবাসলাম আলমুর সালিম আলহামদুলিল্লাহ রবিল আলম